গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল উঠে গেছি আর এখানে আমি ছাদে ঘুরছি, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো ভালো লাগছে, আবার ম্যাচ ম্যাচ করছে কেন বলো তো? আজ আছে বিয়ে বাড়ি, সেই জন্য।
তো চলো চান ধান হয়ে গেছে, বিছানাটা একটু ওলট পালট হয়ে আছে আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। যেহেতু আজকে মর্নিংয়ে মানে সকালবেলাতে উঠেছিলাম, সকালে উঠেই আমি আবার শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম, সেই জন্যে না আমার কাজকর্ম সেরকম কিছু হয়নি, সমস্ত কাজ পড়ে আছে। তাই নিজে স্নান ধান করে চললাম এখন নিচে রান্না বান্না করতে, দেন তারপরে অনেক কাজ আছে, সেই কাজগুলো সামলাতে হবে। তো চলো,
এখানে ডিমের কারি করব, তাই জন্য ডিমগুলোকে নিচ্ছি ভেজে। এদিকে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, তাই তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে একটু মশলা দিয়ে ডিমের কারিটা করে নিই। আর মেনু হচ্ছে পটল আলু তরকারি, ডিমের কারি, ডাল আর হচ্ছে করলা ভাজা। তো এই করলাগুলো মনে হয় আমাদের গাছের করলা, বুঝলে, অনেক গাছে করলা ধরেছিল, সেই করলায় মা মনে হয় তুলে কেটে রেখেছিল। আর এখানে এই যে আলুগুলো কষছি, আর এদিকে তো সাইডে ডাল হচ্ছে, ডালটা মাস্ট, ডাল লাগবেই বাড়িতে।
তো আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন বসে আছি। তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা কালকে বলেছিলাম ভিডিওর মধ্যে যে দেখানো হয়নি, তো সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো। তো my new phone Vivo V fifty দেখতেই পাচ্ছ, যদিও এটা ওপেন করা হয়ে গেছে কাল, সেরকম ইউজ করা হয়নি, জাস্ট গানই শুনছিলাম। তো দাঁড়াও, তো এই যে এটা আনতে গেছিলাম আমি কাল। তো আমার নতুন ফোন ভিভো ভি ফিফটি। তো তোমাদেরকে খাপটা দেখাচ্ছি, ফোনটা এখন সিম ভরা চলছে, এই যে এখন বরের হাতে আছে। তো যাই হোক চলো সেটিং বাগেরা করে লেখ, তারপর আসছি। এই যে এটা নিয়ে গেছিলাম কাল, এই যে আমার নতুন ফোন ভিভো ভি ফিফটি। তো কালারটা তোমাদেরকে দেখাই, এটা সেটিং করছিলাম, এই কালারটা নিয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। আমার ভিডিওর জন্যে আর বেসিক্যালি ভিডিওসের জন্যে আমার ফোনটা কেনা, কারণ আমি যে ফোনটা ইউজ করছি সেটা তো ভীষণ কোয়ালিটি ভালো, তবুও আমার আর একটা ফোনের দরকার ছিল, ज़रूरत थी मेरा और एक फ़ोन की, इसलिए मैंने ये मंगवा दिया। और इसके लगभग दाम पड़ा है, आ, क्या बोलूँ तुमको, वो दाम আইফোন নেবার কথা ছিল, বাট আইফোন নিলাম না, কারণ আইফোন পরে দেখা যাবে, কিন্তু আইফোনের থেকে দাম একটু কম, কিন্তু আর কিছু টাকা দিলে আমার আইফোন হয়ে যেত। কিন্তু এটা আমার পছন্দ হয়েছে, ভাই সাজেস্ট করেছিল, তাই এই ফোনটা নিয়েছি।
চলো এখন চললাম বাজার, কসমো যাবো, তো চলো দেখতে থাকো। তো আমরা চললাম এখন, বললামই তো বাজার, তো চলো যাই বাজার। এই যে ইনার বানানো কানে দুটো পরে চললাম আমি বাজার। কানে দুটো কানে দুটো ভালো লাগছে সেই জন্যই পরলাম।
এ ভালো লাগছে,
কানে সচরাচর আমি পরতে চাই না, তো ভালো লাগছে বলেই পরলাম। তো কসমোতে কিছু যাবো, কসমোয় কিছু কেনাকাটা আছে সেই জন্য। চলো,
ভালো পছন্দ হয়
সুন্দর বলেই পছন্দ হয়।
ওটা অন্য
তো বুলটি এই যে ডরেমন নিয়ে খেলা করবে করেও একটা ডরেমন কিনেছে, ও আমার মেয়ের জন্য কিনেছে।
না গো, তোমার মেয়ের জন্য কিনেছি।
আর আমরা গেছিলাম এই যে কসমোতে একটা
সব দুদিকেই মুখ আছে, দেখো এই দেখো দুদিকেই মুখ, এদিকে একদিকে এদিকে একদিকে। কিন্তু তোমরা কি কেউ দেখেছিলে ডোরেমনের লেজ ছিল? এই দেখো লেজও আছে,
এই দেখো লেজ যা আসছে তাই। তো যাই হোক, আমাদের কসমোকে যাওয়া মানে কসমোতে একটা জামা আসলে আমরা এসেছিলাম আজ, যেহেতু একটা ইনভাইট আছে তো রাত্রে সেটা তো অ্যাটেন্ড করবো, তো তার জন্য একটা গিফট আমাদেরকে দুই বউকে দায়িত্ব দিয়েছে, তার জন্য গিফট কিনতে এসেছিলাম, কসমো গেছিলাম। তো কিছু পছন্দ হয়নি, কারণ এত নিয়েছি যে আর লোবার কিছু নেই। ওরা এই যে কি জানি, চলো
করবো না
হ্যাঁ জিজ্ঞাসা করো। আমরা এখন এগ রোল খাওয়ার জন্য বসে আছি দুজনে।
আর আমি এখন
চলো চলো। তো এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি ফুল রেডি, আর এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো যাই হোক, বর এখন হচ্ছে রেডি, আর বুলটিটা বেরিয়ে গেছে। তো সামনেই বিয়ে বাড়ি, তোমরা তো জানো। তো যাই হোক চলো বিয়ে বাড়ি।
তুমি টিভি করো, আমি তোমাদেরকে করছি। এইখানে দেখো বরটা বসে আছে, আমরা বাড়ি থেকেই দেখতে পাচ্ছি। এই দেখো। তো বিয়ে বাড়ি থেকে চললাম আমি এখন বাড়ি। হ্যাঁ দেখতেই পাচ্ছ এখানে বিয়েটা হলো। যাই হোক বর আগে আগে চলে গেল, ওর সবসময় রাগ লেগেই আছে একটু, তো ফটো তোলার জন্য বলেছিলাম সেই জন্যে তো আমিও চলে এসেছি বাড়ি। তো চলো সবাইকে টাটা বাই, চলো টাটা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি।